বছর শেষে সুখবর, বড়দিনের আগেই কমতে চলেছে এলপিজি গ্যাসের দাম। ১ জানুয়ারি থেকে বাড়তে চলেছে ভাতা, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিতভাবে। বর্ষ শেষে স্বস্তির নিঃশ্বাস মধ্যবিত্তের হেসেলে। ফের একবার কমতে চলেছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। পেট্রোলিয়াম কোম্পানিগুলি জানিয়েছে, বছর শেষে আরও একবার পতন হবে গ্যাসের দামে। আজ অর্থাৎ ২২শে ডিসেম্বর থেকে কার্যকর হবে এই নয়া রেট, যার ফলে লাভবান হবে দেশের কোটি কোটি মানুষ। এবার বড়দিনের আগেই এক ধাক্কায় দাম কমল ৩৯.৫ টাকা। ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১ জানুয়ারি থেকে মিলবে বর্ধিত হারে। কত টাকা বাড়ল ডিএ, আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। রাজ্যের সরকারি কর্মচারীদের ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। জানিয়েছেন, আগামী ১ জানুয়ারি থেকে বর্ধিত হারে ভাতা মিলবে। ৪% বৃদ্ধি করা হয়েছে ডিএ। এতদিন রাজ্যের সরকারি কর্মচারীরা ৬% হারে ডিএ পেতেন। ঘোষণার পর থেকেই তারা পাবেন ১০% ডিএ। ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকারী হবে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সঙ্গে আবহাওয়া নিয়ে রয়েছে বড় আপডেট। বছর শেষে ফের দুর্যোগের মুখে পড়তে চলেছে বাংলা। বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, আসুন দেখে নেওয়া যাক। উত্তরের বাতাস প্রবেশ করতে কোনো বাধা না থাকায় ভালো রকম ঠান্ডা অনুভব করতে পেরেছে বাঙালি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এবছর বড়দিনের আগেই বদল আসতে পারে আবহাওয়ার। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বছর শেষে বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গে ঢুকতে শুরু করবে জলীয় বাষ্প। জলীয় বাষ্পের প্রভাবে আকাশ মেঘলা হতে পারে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঊর্ধ্বমুখী হতে পারে তাপমাত্রা। শীত কিছুটা কম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত অব্যাহত থাকতে পারে, ফলে পর্যটকদের জন্য মনোরম থাকবে আবহাওয়া। শৈল শহরে তাপমাত্রা ৫ থেকে ৬ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরের অন্যান্য জেলাগুলিতে বজায় থাকবে কনকনে শীত। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.